মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রাই অনির্বাণ নিজেদের মধ্যে অশান্তি শুরু করেছে সিমরানকে নিয়ে, কিছুতেই মেনে নিতে পারছে না সিমরানকে। অনির্বাণের মাও বলছে, তুমি কেন কোর্টে গেছিলে? যে নীলাঞ্জনা তোমার এত বড় ক্ষতি করার চেষ্টা করেছিল, নিশ্চয়ই তোমার ওই বউ নাকি কান্না কেঁদেছে, চলে গেছো, শুনতে পেয়েছে রাই। এদিকে বলছে, সিমরানের সাথে তোমাকে বলেছিলাম বিয়ে করতে, তা করলে না, একটা থার্ড ক্লাস ফ্যামিলির মেয়েকে বিয়ে করলে সম্মানহানি হলো। রাই বলেছিল এখনও তো সময় আছে, চেষ্টা করতে পারেন। অনির্বাণ চিৎকার করছে, বাচ্চা উঠে গেছে, সিমরান অফিস থেকে ফিরে এসছে, এত অশান্তি ওদের। এদিকে স্রোত সার্থক নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, ও শ্বশুরমশাই বুঝিয়েছে এরকম যেন আর কখনো না করে, ক্ষতি হতে পারত, যদি এরম বিপদ আসে তাহলে যেন শ্বশুরমশাইকে জানায়, নাহলে উকিলের পরামর্শ নেয়। স্রোত সার্থক দুজনে একে অপরের সাথে বোঝাপড়াটা সেরে নিল, কিন্তু অনির্বাণ রায়ের ঝামেলা লেগেই রইল সিমরানকে নিয়ে। অনির্বাণও আর রায়কে মেনে নিতে পারছে না, ওর ঘাড়ে যেন বোঝা হয়ে চেপে আছে। রায়ও দেখছে সিমরানকে সময় দিচ্ছে অনির্বাণ, কিন্তু ওর সাথে ভালো করে কথা বলে না। কি করবে অনির্বাণ সেটাই আমরা দেখব।